হরে কৃষ্ণ এভরিওয়ান, আমি আজ এসেছি বেকন বাংলো, যেটা হ্যামিল্টন সাহেবের নিজস্ব বাংলো। গোসাবাটা তোমরা সবাই জানো যে গোসাবা ছিল সম্পূর্ণ জঙ্গলে ঘেরা। ওনারই দানস্বরূপ এই গোসাবা আজকে আমরা সবাই বাস করছি। এখানে অনেক পর্যটক আসছে। এই বেকন বাংলোতে ঢোকার মুখে একটা বড় পুকুর রয়েছে, যেটা গোসাবা বাজারে সবাই ব্যবহার করে, অধিকাংশ মানুষ এই জলটা ব্যবহার করে। এই যে বাংলোটা, এটা অনেক প্রাচীন বাংলো। গোসাবার শুরু থেকেই এই বাংলোটা রয়েছে। বাংলোটার অনেক বয়স। এই ইটের রাস্তা আর এই পুকুর, এই বাংলো, এটার একটা ঐতিহ্য আছে। এর পেছনে যে মাঠটা আছে ওটা ঐতিহাসিক কাছারি মাঠ, ওটা কর্মতীর্থ বিল্ডিং। এখানে রবীন্দ্রনাথ এসেছিল। রবীন্দ্রনাথ এখানে প্রথম যখন এসেছিল তখন এই রাস্তা মাটির ছিল। ওনাকে কাঁধে করে একজন এনে ঠিক এই জায়গাটা নামিয়েছিলেন। আর পেছনের ওইটা হ্যামিল্টন সাহেবের নিজের বাসস্থান ছিল, বাস বাস করতেন উনি ওখানে, সস্ত্রীক বাস করতেন। এখন ওটা গোসাবা এসবিআই ব্যাংকের আন্ডারে, ওখানে ব্যাংকের যাবতীয় কাজ বাজ হয়। গোসাবার এই জায়গাটা একদমই আমার বাড়ির কাছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।